নিচ্ছি রে। এই সে বুসা হাতে যদি বলে ভাইয়েরা আমার, বুঝলেননি? আগে মেরে খাইলো, এই যে বলছে ভাইয়েরা আমার ভোট চাই, ভোট চাই রে। আপনারা বলছেন না, আপনারা হাত কই, আমরা হাত চাই। কি চাই? হাতের তো তেসে মারা আহারা আহারে। তখন বুঝে ফেললেন যে এর এখন ভোট দিলে কি অবস্থা হতে পারে। বলবেন যে ভোট দেবো না, দেবো না, পারলি আগের রাতে নিয়ে নাও। কথা কয় না। ও আমার ভাইরা, ভোট নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ও নিয়ে মাথা ব্যথা করবো কেন? এক চাচা গেল ভোট, একটু মাথা ব্যথা আছে, চাচা গেল ভোট দিতে গতবার। তো যেই চাচা যেই পৌঁছে বুড়ো মানুষ কষ্ট মষ্ট করে বলছে যে চাচা আপনার এই আসার দরকার কি, কষ্ট করি আপনি মুরব্বী মানুষ, আপনারটা তো আমরা আগে ঠিক করে দিছি। আচ্ছা দোয়া শেষ। তা বলছে তাহলে একটু কালিটা লাগাই দাও, যাতে বাড়ি যেয়ে দেখাতে পারি যে আমি করে আছি, কালিটা লাগাই দাও। তো লাগাই দিয়ে তো চলে আসতেছে, বলতেছে চাচা শোনো, ও চাষিটা বলে হয়ে গেছে, আবার জন্য আসে না। তো বলছে দেখো দেখো তোমার চাষি কত বড় খাটাসের খাটাস গো, কার সাথে ঘর করলাম? বলছে কেন? বলছে দেখো আমি তার কত বিশ্বাস করি, আমি আজকে 12 বছর মরে গেছে, আমি এখনো নিকেও করিনি, আর ওই সে ভোট দিয়ে গেল, তা দেখা করে গেল না আমার সাথে। কোন জুলুম হয়, ধর্ষণ হয়, জেনা হয়, ব্যভিচার হয়, মারামারি হয়, খুনোখুনি হয়, পিটোপিটি হয়, শোষণ হয়, শাসন হয়, সব কিছু এখনো চলছে। সুতরাং সেই স্বাধীনতা যদি পেতে হয় প্রেসক্রিপশনের দরকার আছে না নাই? প্রেসক্রিপশন হলো আল্লাহর কোরআন যদি বাংলাদেশের সংসদে কায়েম করে দেওয়া হয়, মুক্তিযোদ্ধাদের স্বপ্নের স্বাধীনতা বাংলাদেশে কায়েম হয়ে যাবে না, যাবে না? শান্তি আসবে না, আসবে না? শান্তি কিভাবে আসবে? আমার স্যার আজকের মাহফিলের প্রধান অতিথি, স্যারের দে বলি কাজ নেই, আমার দে বলি, স্যার সম্মানিত মানুষ। আমার যদি একটা হাতের কবজি কাটা থাকতো, বাংলাদেশের চোরের বিধান, চোরের আইন পাশ হয়ে গেছে, চুরি করলে হাত কেটে দিয়ে আইন যদি কায়েম থাকতো, আর আমার যদি হাতের কবজিটা কাটা থাকতো, এসে যদি হজ করতাম, বাবারা কেউ চুরি করবা না আরে। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কনে গেছে রে? বলতাম আমাদের আখ লাগাইলো, এই আখ মাড়াই করার জন্য আব্বা মেশিনে বসাই দিছিল, আর ওই মেশিনে বসে আমি আখ ঢুকাতে ঢুকাতে হঠাৎ কাক ঘুমাইলো, আর এর মধ্যে হাতটা ঢুকে দিল, যশোর 250 বেডে নেওয়ার পরে কেটে দিয়েছে। কিন্তু আপনাদের কাছে দাবি হলো কেউ চুরি করবে না। আপনারা বাড়ি যেতেন আর বলতেন হুজুর যতই ভালো ভালো কথা বলুক না কেন, এই মালটা কিন্তু একসময় চোর ছিল রে।
বোঝা গেছে তো? এইবার মনে করেন এটা গেল হুজুরের কথা, ভোটে দাঁড়ায় আছে, মার্কা যাই হয় হোক, আমি মার্কার নাম নিচ্ছি নে। এই সে বুসা হাতে যদি বলে ভাইয়েরা আমার, বোঝেননি? আগে মেরে খাইল, এই যে বলছে ভাইয়েরা আমার ভোট চাই, ভোট চাই রে। আপনারা বলছেন না, আপনারা হাত কই, আমরা হাত চাই। কি চাই? হাতের তো তেসমার আশা আহারা আহারে। তখন বুঝে ফেললেন যে এর এখন ভোট দিলে কি অবস্থা হতে পারে। বলবেন যে ভোট দেবো না, দেবো না, পারলি আগের রাতে নিয়ে নাও। কথা কয় না। ও আমার ভাইরা, ভোট নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ও নিয়ে মাথা ব্যথা করবো কেন? এক চাচা গেল ভোট, একটু মাথা ব্যথা আছে, চাচা গেল ভোট দিতে কতবার। তো যেই চাচা যেই পৌঁছেছে বুড়ো মানুষ কষ্ট মষ্ট করে বলছে যে চাচা আপনার এই আসার দরকার কি, কষ্ট করে আপনি মুরব্বী মানুষ, আপনারটা তো আমরা আগে ঠিক করে দিছি। আচ্ছা দোয়া শেষ। তা বলছে তাহলে একটু কালিটা লাগাই দাও, যাতে বাড়ি যেয়ে দেখাতে পারি যে আমি করে আছি, কালিটা লাগাই দাও। তো লাগাই দিয়ে তো চলে আসতেছে, বলতেছে চাচা শোনো, ও চাষিটা বলে হয়ে গেছে, আবার জন্য আসে না। তো বলছে দেখো দেখো তোমার চাষি কত বড় খাটাসের খাটাস গো, কার সাথে ঘর করলাম? বলছে কেন? বলছে দেখো আমি তার কত বিশ্বাস করি, আমি আজকে 12 বছর মরে গেছে, আমি এখনো নিকেও করিনি, আর ওই সে ভোট দিয়ে গেল, তা দেখা করে গেল না আমার সাথে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে। শোনাবো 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 আমার যুবকেরা, যুবকদের গান শোনাতে চাইলাম তুমি যার লাগিয়া, কিন্তু যুবক পাইলাম কম, এই জন্য শোনাই নাই। দাঁড়ানো যুবকেরা এসে বসে যেতে হবে, বাকি জায়গাটা ভরে দিলি আমি শোনাবো রে। তারপরে ওই হাবিব ইবনে ইসমাইলের কথা মনে আছে নাকি? বাস করতো কোথায়? আন্তাকিয়া শহরে, তুরস্কে। কোথায়? তুরস্কের আন্তাকিয়া শহরে। আমার যুবকেরা এর মধ্যে বসে যেতে হবে, আমি দুই তিনটা গান শোনাবো, আমার অতিথি কথা বলবেন, তারপরে প্রধান বক্তা আসবেন, আলোচনা এত তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাবনার ওই দিকে গেলে আল্লাহ যাওয়ার পরে বসে থাকতে থাকতে মাজার কাটিতে খিল লেগে যায়, তাও উঠায় না। আমি বললাম ও আমার যে কটাই দেন, যাই করেন তাই করেন, 12টার মধ্যে শেষ করব। যদি 10টায় দেন তাও 12টা পর্যন্ত, যদি 9টায় দেন তাও 12টা পর্যন্ত, যদি 11টায় দেন তাও 12টা পর্যন্ত, যদি 11:30টায় দেন তাও 12টা পর্যন্ত। ওরা নিয়ে যেয়ে বসাই রেখে রেখে 12টার পরে তুলে দেখি যাই হুজুর কি করে। বুদ্ধি আছে না নাই? শ্যামনগরে গেলাম, আমি যাচ্ছি পথেতে, বললাম কয়টায় স্টেজে উঠাবেন? বলছে আপনি আসার সাথে সাথে স্টেজে উঠাবো। আমি এই শুনেতে গাড়ি খুব জোরে চালানো শুরু করলাম যে গেলে পরে স্টেজে উঠাবে, তাড়াতাড়ি ওয়াজ করে বাড়ি চলে আসবো।
কারণ ঠিক মতো বাড়ি থাকা হয় না। স্যার যত কথা বলবো না, সব কথা বলতে হয় না। তো এখন ঠিক মতো বাড়ি থাকা হয় না, তাড়াতাড়ি যাবো। আমি যাওয়ার পরে ঠিকই ওরা স্টেজে উঠাইছে, উঠাই বলছে সবাই সালাম দেন, বলছে এবার আসেন। কে? তো বলছে এবার যে রেস্ট করি 2 ঘন্টা পরে আসতে হবে। কত বড় চিন্তা করতে পারে। বলছে আপনি আসিছেন, স্টেজে উঠেছি, কথা ঠিক আছে তো? আসার সাথে সাথে স্টেজে তুলে সালাম দিয়ে বলছে চলেন 2 ঘন্টা পরে আপনার টাইম। তো এই জন্যই আপনারা এই যুবকেরা বসা যাবে না শোনা। ও আমার যুবকেরা এখানে না বসলে আমার কোনো লস নেই, লস আপনার। কারণ আমি আজকে দোয়া করে দেবো আপনার জন্য, ভালো মেয়ের সাথে লাইন না হোক বিয়ে হয়ে যেতে পারে। আমাদের সাতক্ষীরায় একজন দোয়া চেয়েছে বিয়ের জন্য, দোয়া করে দেন হুজুর, দোয়া করে দেন। দোয়া করিলাম, 3-4 জায়গায় মাহফিলে 100 টাকা 200 টাকা করে দেয়, দোয়া চাই, দোয়া করে করে দিয়ে তারপর শেষমেশ বিয়েটা হয়েছে, কিন্তু বউ চলে গেছে, বউ চলে গেছে। স্যার আমার দোষ না তো। বাগেরহাটে দোয়া চাইলে বলছে একটু দোয়া করে দেন আমার হাসপাতালটার জন্য, 1000 টাকা দিয়েছে। আমি দোয়া করেছি বাগেরহাটে ফকিরহাট যাই হাসপাতালের জন্য দোয়া করেছি, আল্লাহ হাসপাতাল দার বরকত দাও, এলাকায় যত মানুষ আছে সব রুগী বানাই দাও, তা না হলে তো হাসপাতালে বরকত হবে কি করে। এখন পরের দিন বাড়ি আসলি দেখি আমার কাছে মেসেজ করেছে, হুজুর দোয়া করলেন কি আর হইলো কি কেন? তা বলছে পুলিশ এসে 1 লাখ টাকা জরিমানা করে ঠিক গেছে। তাই আমার দোষে দোয়া যদি উল্টো কাজ করে তো আমার কিছু করার নেই শোনা। তো এই জন্য এইসব তোমাকে যাকে লাইন হচ্ছে না দোয়া করে দুবানে লাইন হয়তো হবে না, বিয়ে হবে, মানে উল্টো কাজ করবে, বোঝেননি? তাহলে কি বলছিলাম, ওই আন্তাকিয়ার ঘটনাটা পরে শোনাই, গানটা আগে বলিনি নাকি? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে শোনেন হুজুর, এই মাহফিল এটা প্রথম না, গতবারও হইল। আমি বললাম তাই কি? বলছে গতবার ঢাকাতে হুজুরে নিলাম, তারপর বলছে সেই হুজুরি ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর।
এমন ওয়াজ আছে না নাই? এই ওয়াজ করলে কোনোদিন এইটা লাগবে? কথা কয় না। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা কিছুই মানি না মানি? আমি বললাম কি মানেন? বলছে যে হুজুর শোনেন, মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বাঘার পাড়ার বাজারে। মিলাদ করে কি আম করি যায় বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি খাজুরার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ, দুই ঈদে আল্লাহর ওলির নামাজ কাজা হয় না, কিন্তু এর মধ্যে আবার তেজ মেরে থুয়ে দেয়। আমি আর স্যার গেছি চাঁদ দেখার জন্য, ঈদের দিন আমাদের ব্যাংক শেষ হইলো, যার পরে যে দাঁড়াই আছি, এই দেখি পশ্চিম আকাশে মেঘলা দেখা যাচ্ছে না। স্যার বলছে অত টেনশন করি কাজ নেই কবির ভাই, ছোট ভাই চলো যে আমরা টেলিভিশন জুড়িয়ে দেবো না ওখানে হইবানে। দেখি টেলিভিশন জুড়িয়ে দিয়েছি, বলছে আগামীকাল ঈদুল আজহার 9টার সময় জানাজার নামাজ হবে। কেন নামাজ? স্যার বলছে কবির ভাই ঈদ মরি গে, ঈদ তো একটা মরা শেষ, জানাজার নামাজ হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন রে। তো সবাইকে।